সর্বহারা,কবি কাজী নজরুল ইসলাম। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাট তুলে দে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কর। কন্যারা তোর বন্যাধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল? ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায়, মাঝিরে দেখে কুরঙ্গি তোর কুলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাঙন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি ঘুমুস নেয়ার হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়? হীরা মানিক চাসনি কো তুই, চাসনি তো সাত ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম ক্লান্তি হরা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর। আসলো মৃত্যু আসলো জরা আসলো সিদেল চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরে, দোলবি পাহাড় কানন গিরে, হাঁকছে বাদল ঘিরে ঘিরে নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল।